নমস্কার, মণি মুখোপাধ্যায়ের গল্প পড়ব। আজকের গল্পের নাম শীর্ষবিন্দু। প্রথমে একটি আলোক বিন্দু, খদ্যোতের প্রায়, জ্বলছে নিভছে, নিভছে জ্বলছে, চতুর্দিকে অন্ধকারের থই থই সমুদ্র। আকাশ কালো মেঘে ঢাকা, বাতাসের ঝাপটায় জলকণার স্পর্শ। রেল লাইনের উঁচু ভূমি থেকে অথির বিজুরি সদৃশ আলোক বিন্দুটি নিচে নামে। রেল লাইনের নিচেই বিস্তীর্ণ এলাকা জুড়ে জলাভূমি, হোগলা, জলজ চিটপিটি আর মোথা ঘাসের জঙ্গলের ঠাসা। মাঝে মাঝে জ্যামিতিক ছকের আল, মাঝে মাঝে ডাঙা জায়গায় তাল খেজুর বাবলার জটলা। আঁকা বাঁকা সংকীর্ণ আলে এসে অথির আলোকবিন্দু এবার থির ঝলকানি হয়। অন্ধকারের গায়ে তুরপিনের মতো ছেঁদা করে জ্বলে থাকে। সেই পথ প্রদর্শক আলোর ঝলকানির পিছনে একটি কথোপকথন স্পষ্ট হয়। দুটি মানুষের অবয়ব ধূসর হয়ে ফোটে। মুখের কথার ধারাবাহিকতা বাতাসের টানে ছিঁড়ে ছিঁড়ে উড়ে যায়। তুই সঙ্গে না এলেই ভালো হতো। কি ভালো হতো? দেখছিস তো আকাশ কীরকম চেপে আসছে, বাতাসের মর্জিও ভালো নয়, রাতটা বড় দুর্যোগের মনে হয়। আমি না এলে বুঝি হতো না? তা নয়, তোর মা খুব ভাববে। তুমি একা এলে ভাবতো না? একটুকাল কথা বন্ধ থাকে। কথোপকথন থেকে স্পষ্ট হয় এই জলাভূমি রেল লাইন ছাড়িয়ে গিয়ে কোনো লোকালয়ে তাদের একটি পরিচয় আছে। দুর্যোগের রাতে তাদের বাইরে পাঠিয়ে আর একজন উদ্বিগ্ন মানুষ বড় অস্থির সময় কাটায়। ফলে এই মুহূর্তে তাদের দুজনকে কেন্দ্র করে একটি কোমল মায়ার বৃত্ত ঘনিয়ে ওঠে।
তারা উভয়েই যেন বুঝে যায়, কারু ইচ্ছা অনিচ্ছার তোয়াক্কা না করেই মানুষের শিকড় বুকে কীরকম চারিয়ে যায়। মানুষেরা বোধহয় একেই মায়াটায়া বলে। যাবতীয় সুখ ও অসুখের উৎস বোধহয় হয় এই। নিচে জলাভূমি, উপরে মেঘময় আকাশ, মাঝখানটা আকারহীন অন্ধকারে পরিপূর্ণ। পূর্ব দিক থেকে দমকে দমকে ভিজে বাতাস ছুটে এসে উড়ে যাচ্ছে লোকালয়ের দিকে। এই অন্ধকার বড় মৌলিক প্রকৃতি, সে মানুষকে বড় প্রখর করে তোলে। অনু, বলো। বাবার গলার একটি গাঢ়তা টের পায় কিশোর অনুতোষ। সে অভিজ্ঞতায় বুঝেছে এমন সব সময়ই তার বাবা অনেক কথা বলতে চায়। সব কথা অনুতোষ বোঝে না, কিন্তু একজন আহত মানুষের গোঙানি টের পায়। তখন তার বলার বা করার কিছু থাকে না বলে তাকে কেমন যেন একটা অবশ করা ভয় চেপে ধরে। সেরকম কিছুর জন্যে তার ইন্দ্রিয় হঠাৎ সচেতন হয়ে ওঠে। তুই দাদুরি কথাটার মানে জানিস? তার অনুমতি প্রসঙ্গের বাইরে কথা ওঠায় অনুতোষ নিজেকে একটু সামলায়। তারপর বলে, না। এই শব্দটার মানে জেনে এবং না জেনে যারা এককালে পৃথিবীতে বেঁচে আছে তাদের মধ্যে প্রকৃত সুখী কে? অনুতোষ চুপ করে থাকে। এই বয়সে বাবার সব কথার ব্যাসকূট তার সাধ্যায়ত নয়। সে এইটুকু বোঝে বাবা এসব কথা কেবল নিজের জন্য বলেন। অনুতোষ না থাকলেও হয়তো বাবা এই অন্ধকারে কিংবা জলাভূমিকে সাক্ষী রেখেই তার প্রশ্নোত্তর পর্ব চালাচালি করতেন। এরকম সময়ে বাবাকে বড় রহস্যময় লাগে অনুতোষের। সুখ মধ্যে কিরকম একটা ভয় শিরশিরিয়ে উঠল। সে চাপা গলায় ডাকল, বাবা। অন্ধকারের গায়ে আচমকা ধারালো ছুরির মতো টর্চের আলো বিঁধে গেল। তোর ভয় করছে? না। আয়, আমার সঙ্গে আয়। ঝিলের ধারে ধারে টর্চ ফেলে এগুতে লাগলেন প্রিয়নাথ। হঠাৎ নিচু হয়ে গ্লাভস পরা বাঁ হাত দিয়ে খপ করে একটা প্রকাণ্ড সোনা ব্যাঙ তুলে নিয়ে বললেন, খোল, বস্তার মুখটা খোল।
অনুতোষ বস্তার মুখটা খুলে ধরে। এরকম 100টা হলে 20 টাকা, সবে একটা হলো। আয়, তাড়াতাড়ি আয়। প্রিয়নাথের মধ্যে খুব ব্যস্ততা জেগে উঠল, যেন হঠাৎ করে তার অনেক কিছু মনে পড়ে গেল। লোকালয়ে 5টা পেট তার জন্য অপেক্ষা করছে, বেঁচে থাকার হাজার বায়না। শরীরে জরার হানাদারি, কিন্তু যতক্ষণ প্রাণ ততক্ষণ প্রয়োজন। প্রয়োজন তাকে ঘাড় ধরে টেনে এনেছে এই জলায় অন্ধকারে। আকাশে বিদ্যুৎ ছোটে, বাতাসে ভিজে জলকণার স্পর্শ, চাপা গুরু গুরু গম্ভীর গলায় মেঘের ধমক ওঠে। প্রিয়নাথের পা চলে, হাত চলে। অনুতোষের পিঠে ঝোলানো বস্তায় ব্যাঙের সংখ্যা বাড়তে থাকে। অনুতোষ ডাকে, বাবা বল। কিশোর অনুতোষ বলে, তোমার খুব কষ্ট না? কই না তো। টুকরো সংলাপ শেষ হয়। ঝিলের চতুর্দিক থেকে সরু মোটা গলায় ব্যাঙেরা পরস্পরকে ডাকাডাকি শুরু করে। প্রিয়নাথ বলেন, এখনই বৃষ্টি নামবে। আর ঠিক তখনই বড় বড় ফোঁটায় আকাশ ভেঙে বৃষ্টি নামে, ব্রহ্মাণ্ড ভাসানো বৃষ্টি, সঙ্গে বাতাসের তীব্র দাপট। এই মুহূর্তে প্রকৃতি ভয়ানক নিষ্করুণ হয়ে ওঠে। প্রিয়নাথ বলেন, কোথায় দাঁড়াই বলতো? আশুতোষ বলে, সামনে কয়েকটা গাছের মতো মনে হচ্ছে বাবা, চল দেখি। কয়েকটা খেজুর আর বাবলা গাছ প্রায় জড়াজড়ি করে দাঁড়িয়ে আছে। ছেলেকে নিয়ে সেইখানে এসে দাঁড়ালেন প্রিয়নাথ। একেবারে সরাসরি বৃষ্টির হাত থেকে খানিকটা বাঁচোয়া। সমস্ত জলা অঞ্চল জুড়ে বৃষ্টির প্রবল দাপট চলতে থাকে। টর্চটাকে দুই উরুর ফাঁকে চেপে ধরলেন প্রিয়নাথ। জলের হাত থেকে ব্যাটারি বাঁচাতে না পারলে আলোর উৎসটুকু নষ্ট হবে। তখন এই বিপজ্জনক জলাভূমির সংকীর্ণ আঁকাবাঁকা পথ চিনে সারা রাতেও ঘরে পৌঁছানো যাবে না। প্রিয়নাথ খুব চিন্তিত হয়ে পড়লেন। এই মুহূর্তে তার অনুশোচনা তীব্র হল ছেলেকে সঙ্গে আনার জন্য। অন্যতোষকে না আনলেই হতো, অনুতোষকে হবে, অনুতোষকে না আনলেই হতো। ওর মায়ের উদ্বেগাকুল মুখটা চোখের উপর ভেসে উঠল প্রিয়নাথের।
অন্ধকারে ছেলের মাথায় হাত রেখে প্রিয়নাথ বললেন, অনু, সরে আয় আমার কাছে। অনু তো সরে এসে বাবার পিঠ ঘেঁষে দাঁড়ালো। ইতিমধ্যে দুজনার শরীর বেয়েই জলধারা নামছে। চারদিকে সীমাহীন অন্ধকার, বৃষ্টিপতনের শব্দ, বাতাসের দুরন্ত দাপট, দূর আকাশে চিকুরের চকিত চমক, উল্লসিত ব্যাঙেদের ডাকাডাকি। এখানে অন্য এক জগৎ এখন। অদূরের লোকালয় এখন এখানে মিথ্যে হয়ে গেছে। প্রবল প্রকৃতির হাতে মার খাচ্ছে অসহায় দুটি মানুষ। অনুতোষ ডাকে, বাবা। ছেলের শরীর স্পর্শ করে প্রিয়নাথ তাকে অভয় দিতে চান। বৃষ্টি কি আর থামবে না বাবা? প্রিয়নাথ বলেন, থামবে, সব দুর্যোগের শেষ আসে। তবে ভয় পেলে চলবে না, সাহস চাই, সাহস। প্রিয়নাথ সেই অভিজ্ঞ বৃদ্ধের মতো কথকতা করেন। আগুনের পাশে, গুহার মুখে কিংবা জীর্ণ কুঁড়ের দাওয়ায় বসে মানব ইতিহাসের চিরন্তন ধারায় যে বৃদ্ধ নতুন প্রজন্মকে বেঁচে থাকার রণকৌশল আর সাহসিকতার শিক্ষা দিতেন, অনন্ত পরিবেশ এবং অবস্থার মধ্যে দাঁড়িয়ে এরকমই মনে হওয়াটা স্বাভাবিক। অনুতোষ বলে, মা আমাদের জন্য খুব ভাবছে বাবা। মায়েরা ওই রকমই। তুমি অন্য কোনো কাজ খুঁজে নিতে পারো না বাবা? বুড়ো মানুষকে আর কে কাজ দেবে বল? আমি আর একটু বড় হলে তোমাকে কাজ করতে দেব না। সব ছেলেরাই তাই বলে, প্রিয়ও তাই বলতো। অনুতোষ চুপ করে যায়। বাবার সব প্রসঙ্গই দাদাকে দিয়ে শেষ হয়। ছোট হলেও বাবার দুঃখের গভীরতা অনুভব করতে পারে অনুতোষ। আচমকা বৃষ্টিটা ধরে আসে। যাক, বাঁচা গেল। স্বস্তির নিঃশ্বাস ছাড়লেন প্রিয়নাথ। অনু, জামাটা খুলে নিংড়ে গা মাথা মুছে আমাকে দে। দুই উরুর মাঝখান থেকে টর্চটা বাইরে এনে বোতাম টিপলেন প্রিয়নাথ। এক ঝলক তীব্র আলো সামনের অন্ধকারে ঝাঁপিয়ে পড়ল। আলোর বৃত্তের দিকে তাকিয়ে মুহূর্তে জমে পাথর হয়ে গেলেন প্রিয়নাথ। তার শিরদাঁড়া বেয়ে ঠান্ডা স্রোত নেমে গেল। তিনি কোনো রকমে উচ্চারণ করলেন, অনু।
বাবার চাপা কণ্ঠস্বরে এমন কিছু ছিল যা অনুতোষকে চমকে দিল। আলোর বৃত্ত অনুসরণ করে তাকাতেই তার গলা দিয়ে একটা অস্ফুট শব্দ ছিটকে এলো। বাবলা গাছের ডালের সঙ্গে পাক দিয়ে তার বাবার বুকের সমান্তরালে ঠিক হাত দুয়েক তফাতেই উদ্যত ফনা করে আছে একটা কালান্তক সাপ। ফনাটা অল্প অল্প দুলছে, চেরা জিভ লগ লগ করছে শূন্যে। ভয়ে হিম হয়ে গেল অনুতোষের শরীর। সে কাঁপা গলায় বলল, বাবা পালিয়ে এসো। টর্চের আলো আর শরীর স্থির রেখে প্রিয়নাথ বললেন, না, একটু নড়লেই ছোবল দেবে, একেবারে জাপ সাপ। তুই দেখ লাঠিটা কোথায়। লাঠি? সর্বনাশ! বৃষ্টিতে তাড়াহুড়ো করতে গিয়ে অন্ধকারে লাঠিটা সে যে কোথায় রেখেছে কে জানে। পাগলের মতো অন্ধকারে লাঠি খুঁজতে লাগলো অনুতোষ। উদ্যত ছোবলের মুখে প্রিয়নাথ যথাসাধ্য নিজেকে স্থির রাখতে চাইলেন। টর্চের তীব্র আলোতে কালান্তকের দৃষ্টি ঝলসে গেছে। তার শরীর নড়লে কিংবা আলো নিভলে মুহূর্তে ছোবল পড়বে, উগ্র বিষ ছুটবে রক্তে রক্তে। অন্ধকারে এই নির্জন ঝিলের ধারে নাবালক সন্তানের চোখের সামনে তার মৃত্যু হবে। তখন হয়তো অনুর মা তার ঘরে ফেরার জন্য অপেক্ষা করে থাকবে। ছেলে মেয়ে নিয়ে তাকে অসহায়ভাবে পথে নেমে পড়তে হবে। ভাবতেই পৌঢ় প্রিয়নাথের বুকের ভিতরটাতে তোলপাড় করে উঠল। হাতের চেটোর মতো ফনাটা অল্প অল্প দুলছে, কালো বিদ্যুতের মতো চেরা জিভ ছলকাচ্ছে, স্বয়ং মৃত্যু তার বুকের ওপর। ঠক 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 ঠক, প্রায় মধ্যরাতের কাছাকাছি। শব্দ কানে যেতেই লাফিয়ে উঠল প্রিয়তোষ। ততক্ষণে মা বাবা সকলেরই ঘুম ভেঙে গেছে। চাপা গলায় প্রিয়তোষ বলল, ওরা এসে গেছে। প্রিয়নাথ বললেন, তুই কথা বলিস না, আমি দেখছি। মা বললেন, না, দরজা খুলো না। এবার দরজার উপর ধাক্কা প্রবল হয়, সঙ্গে চিৎকার আর খিস্তি। অনেকগুলি প্রমত্ত ক্রূর হুঙ্কার দরজার গায়ে আছড়ে পড়ে। প্রিয়নাথ বললেন, না খুললে ওরা ভেঙে ঢুকবে। প্রিয়তোষ বললে, খুলেই দাও, যা হবার হয়ে যাক। কপাট খুলে দরজা আগলে দাঁড়ালেন প্রিয়নাথ। একটা হিংস্র কণ্ঠ হাঁকড়ে ওঠে, ঘুমিয়েছিলেন না মরেছিলেন? যথাসাধ্য শান্ত গলায় প্রিয়নাথ জিজ্ঞাসা করলেন, তোমরা কারা?
টর্চটা জ্বালবে, আমাদের দেখতে চাইছে। অনেকগুলি হিংস্র মুখের উপর দিয়ে আলোর রেখাটা ঘুরে গেল। একজনকে চিনতে পারলেন প্রিয়নাথ। বছর দুয়েক আগেও তার ছাত্র ছিল। কি চাও তোমরা? প্রিয়তোষকে চাই। সে তো ঘরে নেই। বুড়ো ভাম হয়ে মরতে চলেছেন, তবু মিথ্যে কথা? আমাদের কাছে পাকা খবর, প্রিয়তোষ ঘরে আছে। আবেদনের ভঙ্গিতে প্রিয়নাথ বললেন, তুমি তো আমার ছাত্র চিনু। চিনু বাঁকা গলায় বলল, দেশের কাজে আবার ছাত্র মাস্টার কি? প্রিয়কে মারলে কি তোমাদের দেশের কাজ হবে? আলবাত হবে। আর একটা গলা ধমকে উঠল, ও শালা দেশের শত্রু, দেশের শত্রুদের আমরা রাখবো না। দেশটাকে কি তোমরা জানো? দেশের শত্রুকে কি চেনো? হারামিটা মাস্টারি ফলাচ্ছে রে মাইরি, দেব নাকি চালিয়ে? একটা প্রবল ধাক্কায় ছিটকে পড়েন প্রিয়নাথ। ঘরের মধ্যে ধস্তাধস্তি, ভাঙচুর চলে। অনু মায়ের কান্না, সদ্য জেগে ওঠা ছেলে মেয়ের আতঙ্কিত চিৎকার, এসবের মধ্য দিয়ে ওরা প্রিয়তোষকে টেনে হিঁচড়ে অন্ধকারে মিলিয়ে যায়। পাগলের মতো চিৎকার করতে করতে রাস্তায় আসেন প্রিয়নাথ। পরদিন প্রিয়তোষ আবার তাদের কাছে ফিরে আসে, বুকে পিঠে ছুরির চিহ্ন নিয়ে, কপালে বুলেটের দাগ নিয়ে, নিষ্প্রাণ শরীর নিয়ে, অনেক মানুষের কাঁধে চেপে। একটুও কান্না পায় না প্রিয়নাথের। তিনি শুধু স্থির শুকনো দৃষ্টি নিয়ে তার প্রিয়তোষের চলে যাওয়া দেখেন। প্রিয়তোষ তাদের সবাইকে ছেড়ে চলে যায়। সাপটা ঠিক তার দুহাত তফাতে, বিচিত্রিত চ্যাপ্টা ফনা, কপালের ওপর লাল ছোট্ট পুঁতির মতো দুটি চোখ, অপলক, চেরা জিভ লগলগ করছে শূন্যে। প্রিয়নাথের মনে হলো তিনি যেন অনেক অনেক দিন ধরে এই কালান্তক ফনার মুখোমুখি দাঁড়িয়ে আছেন। বিষাক্ত ছোবলের ভয়ে সামান্যতম নড়াচড়ার সাহস নেই তার। কিন্তু এভাবে আর কতক্ষণ অনড় থাকে দাঁড়িয়ে থাকা সম্ভব? তার শরীর ঝিমঝিম করছে, অবশ হয়ে আসছে পা।
টর্চের বোতামের উপর ক্রমশ শিথিল হয়ে আসছে বুড়ো আঙুলটা। আলো নিভে যাওয়া মাত্রই বিদ্যুৎ গতিতে কালান্তক ছোবল পড়বে তার বুকে, রক্তে সঞ্চারিত হবে তীব্র বিষ। মুখের মধ্যে শুকনো জিভ নেড়ে তিনি কোনো রকমে উচ্চারণ করলেন, অনু। উত্তেজিত চাপা গলায় অনু জবাব দিল, তুমি নড়ো না বাবা, আলোটা নাড়িও না, আগে আমি লাঠিটা খুঁজে পাই। অন্ধকার ঝিলের ধারে অনু লাঠি খুঁজছে। যখন অদূরে লোকালয়ে মানুষ জীবনযাপনের অভ্যাসে রত, ঠিক সেই মুহূর্তে জীবন রক্ষায় আর এক নিয়মে অনুতোষ অন্ধকারে লাঠি খোঁজে। মেঘের মাদলে ঘা পড়ে, ঘোলা জায়গার উপর দিয়ে বাতাস শনশন শব্দে উড়ে যায়। এই সবই যেন এক আদিমতম লড়াইয়ের প্রস্তুতি। ঝিলের ধারে ধারে ঝুঁকে পড়ে সমস্ত ইন্দ্রিয় দিয়ে লাঠিটা খুঁজতে থাকে অনুতোষ। প্রিয়নাথের সামনে আলোর বৃত্তে উদ্যত ফনা। জল, কাদা আর ঘাসের ভিতর থেকে তার পা বেয়ে জোঁক না পোকা কি যেন উঠছে। পা নাড়িয়ে তিনি সেই অস্বস্তিটুকু ঝেড়ে ফেলতে পারছেন না। সামান্য নড়লেই মৃত্যু। আতা গাছের নিচে অনুর মা দাঁড়িয়ে। অপরাধীর মতো আস্তে আস্তে কাছে আসেন প্রিয়নাথ। অনুর মা তাকে কোনো কথা বলার সাহস নেই। এই পরিবারের প্রধান হয়ে কাউকে রক্ষা করবার প্রতিশ্রুতি তিনি রাখতেও পারছেন না। সাক্ষী হয়ে থাকা ছাড়া তিনি আর সব ব্যাপারেই ব্যর্থ। পেলে না তো? না। মাটির দিকে মুখ নামান প্রিয়নাথ। সব জায়গা খুঁজে দেখলাম, কোথাও নেই। জানতাম পাবে না, কেউ থাকবে না আমার, একে একে সব চলে যাবে। এটা কি মানুষের সমাজ না জঙ্গল? আঁশ বটির মতো ধার অনুর মায়ের গলায় চকচকিয়ে ওঠে। ভয় পেয়ে প্রিয়নাথ ডাকেন, অনুর মা। খবরদার, তুমি আমাকে ডেকো না। বাপ হয়ে ছেলেটাকে বাঁচাতে পারলে না, আজ মেয়েটা কোথায় চলে গেল। বুকের যন্ত্রণা চেপে প্রিয়নাথ বলেন, শোনো, সুধা তো সেরকম মেয়ে নয়, হয়তো কোথাও।
কথা শেষ করতে পারে না প্রিয়নাথ। কথা শেষ হলে তার যেখানে দাঁড়াবে তাকে বিশ্বাস করবার কিংবা সহ্য করবার মতো ক্ষমতাই হয়তো তার নেই। যে সংসারে এক মুঠো ভাত নেই সেখান থেকে সবাই চলে যায়, কেউ থাকে না। ছুটে ঘরে ঢুকে যায় অনুর মা। ভাঙা বুক চেপে দাঁড়িয়ে থাকেন প্রিয়নাথ। সব দোষ তার, তিনি অক্ষম বাপ। অক্ষম বলেই মেয়েকে বাড়ি বাড়ি টিউশনি করতে বেরোতে হয়। সেই টিউশনি করতে বেরিয়েই সুধা আজ ফেরেনি। প্রিয়তোষের পরেই সুধা। সুধা তার বড় মেয়ে, পরিবারের সকলের জন্য যে সামান্য নিরাপত্তা সে ব্যবস্থাও তিনি করতে পারেননি। অথচ 35 বছরের শিক্ষক জীবনে তিনি ছাত্রদের ভারতবর্ষের ইতিহাস শিখিয়েছেন, নদ নদী আর শস্যক্ষেত্র চিনিয়েছেন, মানবিক মূল্যবোধের শিক্ষা দিয়েছেন। তাহলে কি তিনি সব ভুল শিখিয়েছেন? ভুল শিক্ষা কি তার দিকেই বুমেরাং হয়ে ফিরে আসছে? সেই সব ভুলের কি ঋণ শোধ করছেন তিনি? কি জানি, হবে হয়তো। প্রিয়তোষ থাকলে তিনি তাকে এসব কথা জিজ্ঞেস করতে পারতেন। প্রিয়তোষ তো দেশের অনেক কিছু জেনেছিল। দেশকে যে জানে সে যে দেশের শত্রু হয়, এটা তিনি ছেলেকে হারিয়ে প্রথম জানলেন। পরদিন সুধাকে পাওয়া যায়। পুলিশ তাকে মাঠের মধ্যে অজ্ঞান অবস্থায় খুঁজে পায়। তার শরীরে অনেকগুলি পশুর লাঞ্ছনার চিহ্ন। হয়তো সেই সব পশুদের মধ্যে দু একজন প্রিয়নাথের ছাত্রও থাকতে পারে, যাদের তিনি মানবিক মূল্যবোধের কথা শুনিয়েছিলেন। সুধার শরীর সারে, কিন্তু সে মানসিক ভারসাম্য হারায়। প্রিয়নাথ দেখেন সুধা দাওয়ায় বসে থাকে, কথা বলে না, অনুযোগ অভিযোগ করে না, চোখে মুখে স্থায়ী আতঙ্কের ছাপ। প্রিয়নাথ বেদনামাখা গলায় ডাকেন, সুধা। সুধার চোখ আতঙ্কে বিস্ফারিত হয়। সে দুই হাত বুকের উপর আড়াআড়ি রেখে একটু একটু করে পিছনে সরতে থাকে, যেন পশুর আক্রমণ থেকে দূরে সরে যেতে চাইছে, আত্মরক্ষা করতে চাইছে। প্রিয়নাথের মনে হয় তার হৃৎপিণ্ডটা যেন মুচড়ে ছিঁড়ে নিচ্ছে।
ঠিক সেই বুকের কাছেই ফনাটা অল্প অল্প দুটছে। এতকাল একভাবে মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে থাকবেন প্রিয়নাথ। অনুতোষ কি লাঠিটা কখনো খুঁজে পাবে না? কোথায় গেল ছেলেটা? এত অন্ধকারে কেউ কখনো হারানো লাঠি খুঁজে পায়? তিনি নিজে আলোটা সরাতে পারছেন না, আলোটা সরালেই মৃত্যু। প্রিয়নাথ বুঝতে পারছেন তার জরায় জীর্ণ শরীর অবশ হয়ে আসছে, হাত থেকে এখনই টর্চটা খসে পড়ে যাবে, তার মানেই মৃত্যু। পরাজয় এবং লাঞ্ছনা সম্বল করেই তাকে পৃথিবী থেকে শেষ বিদায় নিতে হবে। হঠাৎ বাবলা গাছের পিছনে আলোর বৃত্তের মধ্যে মানুষের একটা প্রকাণ্ড অবয়ব দেখতে পেল প্রিয়নাথ, হাতে উদ্যত লাঠি। দাঁতে দাঁত চেপে চাপা গলায় অনুতোষ বলল, আলোটা তুমি ঠিক করে ধরে থাকো বাবা, নড়ো না। প্রিয়নাথের কানে গলাটা অনুতোষের মতোই মনে হলো, কিন্তু অনুর শরীর এত বিশাল হবে কি করে? সে তো এখনো কিশোর, সে তো এখনো ছোট। তবে কি মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে চোখে বিভ্রম দেখছেন প্রিয়নাথ? আবার সেই আলোর বৃত্তের মধ্যে বিশাল অবয়ব, দুই পেশল শক্ত বাহুতে ধরা লাঠি উঠছে শূন্যে। শ্বাস রুদ্ধ করে চূড়ান্ত মুহূর্তের জন্য অপেক্ষা করছেন প্রিয়নাথ। অনুতোষের চাপা গলা শোনা যায়, ভয় নেই বাবা, ভয় নেই। চকিতে উদ্যত লাঠি সপাটে নেমে এলো সাপের মাথা লক্ষ্য করে। আলো জ্বালিয়ে রেখে এক লাফে সরে এলেন প্রিয়নাথ। মাত্র একটি অব্যর্থ আঘাতেই সাপের মাথাটাকে বাবলা গাছের ডালের সঙ্গে থেঁতলে দিয়েছে অনুতোষ। সারা জীবনের শান্ত নম্র মানুষ প্রিয়নাথ সেন যেন দারুণ হিংস্র গলায় গর্জন করে ওঠে, মার, মার অনু, মার। আরও কয়েকটা আঘাতে সাপের শরীরটাকে বাবলা গাছের সঙ্গে থেঁতলে ছিন্ন ভিন্ন করে দেয় অনুতোষ। ঝিলের অন্ধকার ভিজে বাতাসে বড় করে নিঃশ্বাস টানেন প্রিয়নাথ। এখন চরাচরের উপর দিয়ে রাত্রি, এই বিস্তীর্ণ জলাভূমির উপর এখনো জমাট বাঁধা অন্ধকার মেঘময় আকাশ। এক হাতে টর্চ, অন্য হাতে লাঠি এবং কাঁধে বস্তা ঝুলিয়ে অনুতোষ ডাকে, তুমি আমার পিছনে পিছনে এসো বাবা। আদিম অন্ধকার জলাভূমি ছেড়ে পিতা পুত্র লোকালয়ের দিকে যাত্রা করে।